অবাক হয়ে গেলেন জাসপ্রিত বুমরা, ব্যাট হাতে সুযোগ পেয়ে এ কেমন ব্যাটিং করলেন মোস্তাফিজুর রহমান। দর্শক, এই মুহূর্তটি মিস করলে সত্যিই আফসোস করবেন, তাই অনুরোধ রইল ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন। ওয়াংখেড়ের উত্তেজনাপূর্ণ ম্যাচে প্রথম আঠারো ওভারে দিল্লি ক্যাপিটালসের দুর্দান্ত বোলিংয়ে চাপে পড়ে যায় মুম্বাই ইন্ডিয়ান্স। একশো বত্রিশ রানে আটকে রাখা হয় রোহিত ঈশানদের। মনে হচ্ছিল ম্যাচটা বুঝি মোস্তাফিজদের দিকেই যাচ্ছে, কিন্তু ক্রিকেট যে গৌরবময় অনিশ্চয়তার খেলা, তা যেন প্রমাণ করে দিল মুম্বাই ইন্ডিয়ান্স। শেষ দুই ওভারে ঘটে যায় রোমাঞ্চকর মোড়। ঝড় তুললেন মুম্বাইয়ের মিডিল অর্ডারের ব্যাটাররা। মাত্র বারো বলে তোলেন আটচল্লিশ রান। তাদের দলীয় সংগ্রহ দাঁড়ায় একশো আশি রানে। ম্যাচ জিততে হলে দিল্লিকে করতে হবে এই বিশাল লক্ষ্য। জবাবে ব্যাট করতে নেমে দিল্লির ব্যাটিং লাইন আপ মুখ থুবড়ে পড়ে মুম্বাইয়ের শক্তিশালী বোলিং আক্রমণের সামনে। আঠারো দশমিক দুই ওভারে একশো একুশ রানে গুটিয়ে যায় তারা। উনষাট রানের বড় ব্যবধানে হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নেয় দিল্লি। তবে এই ম্যাচে মোস্তাফিজুর রহমান ছিলেন আলাদা আলোচনায়। ব্যাট নয়, মূলত বল হাতে। চার ওভারে তিরিশ রান দিয়ে নিয়েছেন একটি মূল্যবান উইকেট। ম্যাচের শুরুতে পাওয়ার প্লেতে রোহিত শর্মার উইকেট তুলে নিয়ে দিলেন দলকে স্বপ্ন দেখার আশা। তৃতীয় ওভারে নিজের দ্বিতীয় বলে রোহিতকে পিছনে ক্যাচ দিতে বাধ্য করেন। প্রথম ওভারে মাত্র তিন রানে উইকেট তুলে নেওয়া মোস্তাফিজের বোলিংয়ে ছিল রীতিমতো। তবে সবচেয়ে রোমাঞ্চকর মুহূর্তটি আসে তার ব্যাটিংয়ে। দিল্লি যখন নবম উইকেট হারায় আঠারোতম ওভারের শেষ বলে, তখন এই ব্যাট হাতে মাঠে নামেন মোস্তাফিজুর রহমান। সবাই ধরেই নিয়েছিল মোস্তাফিজ হয়তো এক দুই বল ঠেকিয়ে দিলেই চলবে, কিন্তু বল হাতে দাঁড়িয়ে জাসপ্রিত বুমরা, বিশ্বের সেরা পেসারদের একজন। উনিশতম ওভারে বুমরার দ্বিতীয় বলটি ছিল নিখুঁত ইয়র্কার। ব্যাট প্যাড ছুঁয়ে সরাসরি স্টাম্প উপড়ে দেয় বল। মুস্তাফিজ clean bold. কিন্তু বিস্ময়ের ব্যাপার ছিল অন্য জায়গায়। বোল্ড করার পর কিছুক্ষণ স্তব্ধ হয়ে মোস্তাফিজের দিকে তাকিয়ে থাকেন জাসপ্রিত বুমরা। এ যেন মোস্তাফিজ ও বুমরার মধ্যে এক আবেগঘন মুহূর্ত, যা চিরকাল স্মরণীয় হয়ে থাকবে ক্রিকেট প্রেমীদের মনে। তো দর্শক, মোস্তাফিজের এদিনের ব্যাটিংয়ে আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।